এই পৃথিবীটাই খুনের একটা আখড়া স্যার। এখানে আপনি, আমি সবাই খুনি।
পনেরো বছর আগে এই মহিলা তার দশ বছর বয়সী ছেলের হাতে খুন হন।
খুনের ধরন অনুযায়ী খুনিকে কোনোভাবেই সাইকো মনে হচ্ছে না, কিন্তু খুন করার হাতিয়ার হিসেবে সে কেচি ব্যবহার করছে, মানে ও নিজের একটা সাইন ক্রিয়েট করতে চাচ্ছে।
শহর জুড়ে ঘটেই চলেছে নারী হত্যার ঘটনা। কে এই খুনি? কেনই বা তার এই হিংস্রতা?
তুই কি সাইকোপ্যাথের উপর আলাদা কোনো ইতিহাস রচনা করতে চাস? কি চাস তুই?
একটা সিগারেট হবে?
কয় কি?
এত সাসপেন্স আর থ্রিলে ভরাই মানব জীবন।
অপরাধের মাসুম চেহারা সিনেমার ট্রেলারের মতো, যা দেখে সে মানুষের কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট নিতে চায়। আর অপকর্মগুলো হচ্ছে সেই সিনেমার টুইস্ট, যা ট্রেলারে থাকে না। তোর এই অস্কার জয়ী অভিনয় আর গল্প বলার চিত্রনাট্য চেঞ্জ হয়ে যাবে।